সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরো একবার স্মাইল টিভির সরাসরি সংযোগে। আপনারা জানেন, আজ রাত সাড়ে আটটার দিকে রাউজান উপজেলা যুবদল নেতা জানে আলম শিকদারকে দুর্বৃত্তরা গুলি করেছে এবং গুলি করার পরে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়েছে। আপনারা জানেন, যুবদল নেতা জানে আলম শিকদার রাউজানের সাবেক সাংসদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী। এখন পর্যন্ত কে বা কারা তাকে গুলি করেছে বিষয়টি আসলে জানা যায়নি। এখানে রাউজান থানা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন। আমরা দেখতে পেয়েছি রাউজান পুলিশের রাউজান জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার থেকে শুরু করে একটু আগে এসেছেন police super crime Sirajul Islam সহ আর অনেকে আছেন। এই মুহূর্তে আমরা জানে আলম শিকদারের একেবারে ঘরে আছি, ঘরের আঙ্গিনায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি তার ঘর, যদিও বা আসলে তিনি এখানে খুব একটা থাকেন না। এখানে রয়েছেন জানে আলম শিকদারের বড় ভাই মোহাম্মদ বদিউল আলম শিকদার। তার সাথে আসলে আমরা একটু করে কথা বলবো আসলে কি হয়েছে না হয়েছে। তিনি যদি আমাদেরকে আসলে সংক্ষেপে বলতেন আসলে কি হয়েছে আজকের ঘটনাটা, যদি একটু বলতেন।
কি
আজকে কি হয়েছে একটু যদি বলতেন, বা কি জানেন আপনি?
আজকে আমি আটটা পনেরো মিনিটে মানে আমার ওমাজ্যের ঘর থেকে আজ নামাজ পড়ার জন্য মানে আমি আমাদের বাড়ির উত্তর পাশ থেকে যে বিস্কানে ঢুকি, আমাদের বাড়ির বিস্কানে একটা ক্লাব ঘর আছে, ক্লাব ঘরের পশ্চিম পাশে ঢুকছি, আমার পিছনে একটা মোটরসাইকেল গেছে। এখন মোটরসাইকেলের খোলারও দেখিনি, মানুষও দেখিনি, আমি পশ্চিম দিকে ছিলাম। মোটরসাইকেল যাওয়ার সাজাতে আমি কয়েক খাই দেওয়ানোর পর পর উনি তিনটা ফায়ারের আওয়াজ শুনছি, টাস টাস তিনটা আওয়াজ শুনছি। আওয়াজ শোনার পর আমি এইদিকে নজর দিছি, আমি মনে করছি গোলাপুরে নিয়ে গোলাপুরে মনে করলাম দেড় দিয়ে যাই দি সাদা হয়ে একটা মানুষ দৌড়িয়া লাখর তালের মুখে পড়ছে। আয় গেলাম চিল্লাই যাবি হল নিবি হলে কত হতে যাইয়া দেখি যে আমার ভাই, আর ভাই যেতে দেখি এরা তাই দুনিয়ার নেই, আয় এতে শেষ। আর ভাই শাল গড়াইয়ে ঘর ঘর নেই, শাল বেড়াইয়ে আছিল দড়ি এরা আয় আর দড়ি নিয়ে হারি আলগাই নিয়ে হারি তারা হয় দর তারা গাড়ি তুলে দিই জিএন দি গুলির শব্দ ইয়ে দৌড় যায় আবার ঈদ গেই ই যাইয়া সাইডে মানে ঠেয়ারা ডাকো দিয়ে আর ভাইয়ের মোবাইল জিএন দিয়ে মানে সন্দেহ করে জিএন দিয়ে তার ভাইয়ের মোবাইল পাই মোবাইল ফোন পর মানে আর আতে লতমান আর হাজনগর আর গা হাফের তারা গাড়ি গড়িয়ে নেতা সম্বন্ধে ইয়ে নেই তুলিয়ে কা তুলে দিয়ে হয় তোরা লইছে হুকে তাই বই গিয়ে ইয়ার পরে মানে আর আর এখন সোর্সিং নেই, কেবা কারা মারছে এটা তো আমি জানি নাই, পার্টিগত ব্যাপার। এলা আমি চাই আমার ভাইয়ের সুষ্ঠু বিচার গান সরকারের কাছে আমরা ফাই ফানি I সুষ্ঠু বিচার গান চাই।
আচ্ছা, উনি কি করতেন না করতেন, ছেলে সন্তান যদি সে বিষয়ে একটু জানাতেন।
উনি তো দেশে থাকতো, ওর ছেলে একটা বিদেশে আছে, একটা দেশে আছে, দেশে পড়ে। ও পার্টিগত ব্যাপার নিয়ে মানে জড়িত ছিল বেশি।
আচ্ছা, উনি কার কার রাজনীতি করতেন?
ওই উনি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে নিয়ে রাজনীতি করছে।
আচ্ছা আচ্ছা
ওনাকে অনেকবার আওয়ামী লীগের আমলে কয়েকবার আমাদের বাড়িতে হামলা দিছে, ওর ঘর ভাঙচুর করছে। এই টাইমেতে ওর মারতে পারে নাই। ইয়ার পর আমাদের বিএনপি সরকার আসার পর এখন আর ভাই মারা গেছে। আওয়ামী লীগের আমলেতে আমরা আর ভাই মারা যায়নি, এখন বিএনপির আমলেতে আমরা আমার ভাই মারা গেছে।
আচ্ছা, এমনি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনাদের, বা ওনার সাথে কারো শত্রুতা ছিল কিনা, বা এমন কোনো মেরে ফেলবে এমন কোনো?
না, আমাদের আমাদের মারিবের কোনো মানুষ আমার আড়িয়ে ছিল না। আর জায়গা সম্পত্তির ব্যাপারে কোনো আমার ভাইয়ের আক্রোশ নেই। আমার বাড়ির মানুষ মারিব তো আর মনে দিলে নেই। পারিগত ব্যাপার নিয়ে খেবে খারাপ মারছে, এটাই আমার সন্দেহ। আর আমার ভাই এই এই বড়িকেনা দিয়ে আমার বাড়িতে আসছিল, দক্ষিণ পাশের বড়িকেনা দিয়ে গাড়ি ঢুকে বিশখান দিয়ে ও ঢুকার পথে লাইটের ফরের সামনে আসার সাথে সাথে গুলি করার জন্য, যেখানে গুলি করছে এখানে লাইটের ফর আছে, ফরের সামনে আসার পর ওনাকে গুলি করছে। আমি গুলি আবার শুনছি প্রায় দুশো ফুট দূরে আমি ছিলাম, আমি নামাজ পড়ার জন্য মসজিদে আসতেছি, গুলি শোনার আওয়াজ ফর পরে আমি দৌড় দিছি, দেখছি আমার ভাই লাখরের টাল কিনারে আসি গুলি হাইয়া ফরি লইছে। আমি বেড়াই ধরি তারা হয়তো আসছো না, আইন হচ্ছি আর ভাই আর গো ফোয়া কোনো হয়তো হয় জানি আলম জানি আলম হয়তো তাই আর নেই, তোমার নাই শেষ।
আচ্ছা,
ইয়ার পর পর আবার দিয়ে দি গুলি মারছি, আমি গুলি তোয়াইতাম গিয়ে দি সাইড দিয়ে দি কিছু না পাই, আর ভাই মোবাইল পাই ইয়েন দি, আর ভাই মোবাইল পাই
যখন গুলি লেগেছিল ওনার কি শ্বাস প্রশ্বাস বা বেঁচে ছিলেন কিনা তখন?
না না উনি তো আইয়ার ইয়েন দি লাখরের সাইডে আই ফরছি আই ফরার পর আই তো বহুত কিছুক্ষণ বাদ আবার যাইয়া দেখি যাতে ও আর এরকে দল হয়ে লইছে, এত নিয়ে আছে দল হয়ে লইছে। এটারা হয়ে দলছি চলিয়ে গায়ে তুলছো না, এখন টলিয়ে আরে গলায় গেলে টলিয়ে আনি টলিয়ে তুলি যায়, এটা টলিত গেল ইয়ার গিয়ে হুটকে গিয়ে হইয়া হাতে হুটকে লয়ে যাবে যায় ফাইতাম না হাইতাম না। আর
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই হচ্ছে আসলে আপনাদেরকে আমরা প্রথম একটি লাইভে আসলে জানিয়েছিলাম যে কিবা কোন জায়গায় গুলি করা হয়েছিল, সেখান থেকে সার্বিক সবকিছু আপনাদেরকে জানিয়েছিলাম।
আমরা একটা সুষ্ঠু বিচার কেন চাই।
এই হচ্ছে মোটামুটি আমাদের নিহত জানে আলম শিকদারের বাড়ি থেকে এখানে আসলে স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই অবস্থান করছেন। আমরাও এখানে আছি, আপনাদেরকে বিস্তারিত আরো জানানোর চেষ্টা করবো। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি রাউজান সদরে অর্থাৎ মুন্সেরঘাটায় উপজেলা বিএনপি যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আসলে বিক্ষোভ মিছিল করা হয়েছে, সেটিও আপনারা আমাদের স্মাইল টিভির মাধ্যমে লাইভে যুক্ত হয়ে দেখেছিলেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো বিস্তারিত লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মোটামুটি এখানকার আমাদের কাছে থাকা সর্বশেষ সংবাদ। নিহত জানে আলম এই মুহূর্তে আবার কেয়ারে আছেন, ধারণা করছে আগামীকাল হয়তো তার ময়না তদন্ত শেষে তাকে দাফন দাফন করা হবে। ধন্যবাদ সবাইকে।